পুজোর আগে সুখবর, কলকাতার বাজারে এসে গিয়েছে বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ। বুধবার রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। এরপরই বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা এবং হাওড়ার বাজারে খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়। দিন কয়েক আগে বাংলাদেশ সরকার পুজো উপহার হিসেবে এক হাজার দুশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। এরপর প্রথম ইলিশের গাড়িগুলিতে দুশো চল্লিশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়ার মাছ বাজারে আসে। এই ঘটনায় খুশি মাছ ব্যবসায়ীরা। আটশো গ্রাম থেকে এক কিলো সাইজের মাছ এসেছে বাজারে। এই মাছ বাজারে নিলামের দামে ওঠার পর খুচরো বাজারে বিক্রি হবে। খুচরো বাজারে এর দাম পড়বে কিলো প্রতি এক হাজার ছশো থেকে এক হাজার সাতশো টাকা বা তার বেশি। পুজোর মুখে পদ্মার ইলিশের আগমনে খুশি ভোজন রসিক বাঙালি।
ইলিশ তো আমদানি হয়েছে, কিন্তু যতক্ষণ পাইকার তো চাইছে যে বাংলা ইলিশ খাবে, বাংলা ইলিশ খাওয়া খাওয়ার জন্যই ইয়ে হয়েছে, কিন্তু চাহিদা আছে, বাংলাদেশের মাছের চাহিদা আছে, কিন্তু আজকে একটু বাজারটা একটু ডাউন আছে, পাইকার আসছে না। পাইকার এখন অনেকেই জানে না যে বাংলা ইলিশ ঢুকেছে। ধীরে ধীরে জানাশোনা হয়ে গেলে তখন পাইকার স্টার্ট করে দেবে।